বাংলাদেশে শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে ভূমিকম্প দেশজুড়ে এক আতঙ্কের জন্ম দিয়েছে। রিখটার স্কেলে ৫.৭ মাত্রার এই কম্পন নরসিংদীর মাধবদীকে কেন্দ্র করে ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন অঞ্চলে। এতে এখন পর্যন্ত ১০ জন নিহত এবং সারা দেশে ৪৫০-র বেশি মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে। বিশেষজ্ঞদের মতে এটি আরও বড় বিপর্যয়ের আগাম সতর্কবার্তাও হতে পারে। মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভূতত্ত্ব বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ আব্দুর রব স্পষ্ট ভাষায় বলেন, আজ আমরা একটি প্রলয়ঙ্কারী ভূমিকম্প থেকে বেঁচে গেছি। তিনি মনে করিয়ে দেন, বাংলাদেশ যে টেকটনিক প্লেটে অবস্থান করছে সেখানে ৭ বা ৮ মাত্রার ভূমিকম্প হওয়া অস্বাভাবিক নয়। ইতিহাসও তাই বলে। ১৯৯৭ সালের আসাম মেঘালয় ভূমিকম্প ছিল ৮.৭ মাত্রার। কাছাড় এলাকার কম্পন ছিল ৮ মাত্রা।
Mr. Noodles, amazing taste.
Arakan অঞ্চলেও হয়েছিল ৮.৫ মাত্রার কম্পন। শতবর্ষের নিয়মিত সময়চক্রের ভিত্তিতে বড় ভূমিকম্পের ঝুঁকি এখন আরও প্রবল। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবিরও সতর্ক করছেন। তার মতে, ঢাকা ও আশেপাশে বিগত কয়েক দশকের মধ্যে এটাই সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প, যা প্রমাণ করে এই অঞ্চল ভূমিকম্পন প্রবণ। ঠিক কখন বড় ভূমিকম্প হবে তা পূর্বাভাস দেওয়া সম্ভব না হলেও সম্ভাবনা যে বাস্তব ও উদ্বেগজনক তাই স্পষ্ট। ভূমিকম্প বিশেষজ্ঞ হুমায়ুন আখতার মনে করিয়ে দেন, ১৯১৮ সালে দেশের ভেতরেই ৮ মাত্রার বড় ভূমিকম্প হয়েছিল। তিনি বলেন, ভূমিকম্প মোকাবেলায় মহড়ার কোনো বিকল্প নেই, কিন্তু পর্যাপ্ত প্রস্তুতি ও পরিকল্পনার অভাবই আজ সবচেয়ে বড় উদ্বেগের জায়গা। সব মিলিয়ে সতর্কবার্তাটি স্পষ্ট, বাংলাদেশ যে কোনো সময় বড় ভূমিকম্পের মুখোমুখি হতে পারে। প্রস্তুতি এখনই জরুরি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.